আমি করজোড়ে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে প্রার্থনা করছি, আমরা সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ, দেশভাগের বলি হয়ে আমরাও ভারতে চলে এসেছে আমাদের পূর্বপুরুষ, কিন্তু আমাদের প্রচুর আত্মীয় স্বজন এখনো বাংলাদেশে রয়েছে। বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সে রাষ্ট্রে কে ক্ষমতায় থাকবে সে বিষয়ে আমি চিন্তিত নই। আমি চিন্তিত সেখানে আমার যে সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ, আজ তাদের উপর যে নির্বিচারে অত্যাচার হচ্ছে, মন্দিরগুলো ভেঙে দিচ্ছে, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তাদের খুন করা হচ্ছে। দয়া করে আমি স্বরাষ্ট্র দপ্তর এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রার্থনা করব, ওপার বাংলার হিন্দুদের জন্য অন্তত আপনাদের দরজাটা খুলে রাখার জন্য আমি নিবেদন করছি। তারা যদি শরণার্থী হয়ে আসে, তাদের আশ্রয় দেবার জন্য আমি কেন্দ্রীয় সরকারের কাছে এই নিবেদন রাখছি একজন সনাতনী হিন্দু হিসেবে এবং ভারতীয় জনতা পার্টির একজন বিধায়ক হিসেবে দায়িত্ব কর্তব্য আছে বলে আমি মনে করি।